আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা। প্রশ্নপত্রের গাফলতি, বাংলাদেশ আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটি একটা জরুরি নোটিশ প্রকাশ করেছে গত 29/7/2025 তারিখ। এটা হচ্ছে কারণ দর্শানো প্রসঙ্গে। উপযুক্ত বিষয়ের প্রেক্ষিতে জানানো যাচ্ছে, 2025 সালের HSC পরীক্ষার জীববিজ্ঞান প্রথম পত্রে সিলেট বোর্ডের অধীনে প্রশ্নপত্রের প্রণয়নকারী হিসেবে আপনি নিয়োগপ্রাপ্ত হয়ে উল্লেখিত বিষয়ে ও প্রশ্নপত্রের প্রশ্ন প্রণয়ন করেন, যা পরবর্তীতে লটারির মাধ্যমে ঢাকা শিক্ষা বোর্ডের HSC পরীক্ষার 2025-এর জন্য নির্ধারিত হয়। গত 28/7/2025 তারিখ উক্ত বিষয়ের পরীক্ষা অনুষ্ঠিত হয়। লক্ষ্য করা যায় যে শ্রীমঙ্গল সরকারি কলেজ ও মৌলভীবাজার এর জীববিজ্ঞান প্রথম পত্র নির্বাচনী পরীক্ষার প্রশ্নপত্রের এমসিকিউর অংশের সাথে ঢাকা শিক্ষা বোর্ডের এমসিকিউর অংশে মিলে যায়, যা প্রশ্নপত্রের প্রণয়নের গাফলতি এবং দায়িত্বে অবহেলার সামিল হয়েছে। মানে প্রশ্ন মিল পাওয়া গেছে। এ বিষয়ে আপনার বিরুদ্ধে কেন শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করা হবে না, তার জবাব আগামী 5 কর্মদিবসের মধ্যে নিম্ন স্বাক্ষরকারী বরাবর প্রেরণের জন্য অনুরোধ করা হলো। তোমাদের সিলেট বোর্ড এবং ঢাকা বোর্ডের জীববিজ্ঞান প্রথম পত্রের প্রশ্নের মিল পাওয়া গেছে, এই নিয়ে একটা জরুরি নোটিশ প্রকাশ করেছিল গত 29 তারিখ শিক্ষা বোর্ড।